ওম পথের সঞ্চয়। তুমি সেই যোগ্য পাত্র যাহাকে আমি এতকাল ধরিয়া খুঁজিতেছি, কিন্তু পাই নাই। নিজেকে তুমি নীচ জাতীয় বলিয়া অন্য জাতিদের অপেক্ষা নিকৃষ্ট বা হেয় জ্ঞান করিয়া সসংকোচে জগতে বৃহত্তম কাজ ও মহত্তম সেবা হইতে দূরে রাখিয়াছ। কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিতে যে যত হীন, নীচ বা জঘন্য, আমার দৃষ্টিতে সে তত মহৎ, তত বড়। আমি তোমার মধ্যে একটা বিরাট জাতির জাগরণের সম্ভাবনা দেখিতে পাইতেছি। আমি তোমার স্বজাতিবর্গকে গিয়ে আমার অভয়বাণী শোনাও যে সকল অবজ্ঞাত জাতির সমাদরের দিন আসিয়াছে। আমি তোমাদিগকে বুকে ধরিয়া আদর করিব। আমি তোমাদিগকে অভয় মন্ত্র দিয়া মরণজয়ের কৌশল শিখাইব। আমি তোমাদের শূদ্রত্ব, তোমাদের পাতিত্ব, তোমাদের নীচতা দূর করিয়া দিয়া তোমাদের প্রত্যেককে দেবতার জ্যোতিষ্ময় বিগ্রহে পরিণত করিব। ঘরে ঘরে গিয়া।